সেই জায়গায় আসতে হলে জামায়াত ইসলামী যে তিনটি কথা বলেছে, সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। আজকে আবার বলতে চাই, শহীদ পরিবারের কান্না এখনো শোনা যাচ্ছে। এই তিনটি শর্ত পূরণ হওয়া ছাড়া বাংলাদেশের মানুষ শুধু ক্ষমতার পালাবদল দেখতে চায় না। সংস্কারের দ্বিতীয় পর্ব কালকে আমরা শেষ করে এসেছি। শেষ বক্তব্য ছিল আমাদের, জমির দলিল রচনা করলে হবে না, দখলদারিত্ব যদি অন্যের হাতে থাকে তাহলে আমার সঠিক মালিকানা ফিরে পাই নাই, শহীদদের প্রতি বেইমানি করবেন না। বিপ্লবের রক্তর সাথে বিশ্বাসঘাতকতা হবে যদি এই সংস্কার যে মৌলিকভাবে হয়েছে তার বাস্তবায়ন না হয়। এই দেশে এক সময় স্বাধীনতা বিরোধিতার রাজনীতি ট্যাগ লাগানো হয়েছিল, তারপরে জঙ্গিবাদের ট্যাগ লাগানো হয়েছে, এখন নতুন ট্যাগ লাগানোর সুর শোনা যাচ্ছে। আমরা বলতে চাই, এই মূর্খতা, অজ্ঞতার রাজনীতি ছেড়ে দিয়ে বুদ্ধিভিত্তিক রাজনীতি এবং আদর্শিক রাজনীতি নিয়ে মাঠে নামুন। এই জন্যই জুলাই বিপ্লব হয়েছে। ট্যাগ লাগানোর রাজনীতির দিন শেষ। যে অপসৃষ্টি এর সূচনা করেছিল তাদের যে করুণ পরিণত হয়েছে, এই পথে যদি আবার কেউ হাঁটে, জনগণ তার সঠিক জবাব দেবে, দাঁত ভাঙ্গা জবাব দেবে। আমি কথা আর বাড়াতে চাই না। সংস্কার চলছে, যেই সংস্কারের জন্যেই এই বিপ্লব হয়েছিল, অভ্যুত্থান হয়েছিল। দেশটি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে আবর্জনা তৈরি করেছে, রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সেই খাত থেকে দেশটাকে উঠিয়ে পথহারা বাংলাদেশকে পথ দেখানোর জন্যই ইয়ং জাস্টিসের ভিত্তিতে বিপ্লব হয়েছে। নতুন সেই ট্যাগ লাগানোর রাজনীতি শুরু হয়েছে দেশের বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র হিসাবে। তকমা ট্যাগ কারা লাগায়? অজ্ঞতা, মূর্খতা, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে যারা মানুষের প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারে না, এই দেউলিয়া রাজনীতির পরিচয় হচ্ছে ট্যাগ লাগানোর রাজনীতি।